পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মোট নয়টি জায়গায় হামলা চালিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। এর নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। গত বাইশ এপ্রিল পেহেলগামে ছাব্বিশ জন পর্যটক মারা যান জঙ্গি হামলায়। এ ঘটনার প্রতিশোধ নিতে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। আর ভারতের এই হামলাকে তীব্র নিন্দা করেছেন পাকিস্তানের অভিনেত্রী মাহিরা খান ও হানি আমির। এই কাজকে সম্পূর্ণরূপে কাপুরুষিত বলে দাবি করেছেন তারা। পাকিস্তানের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খান একটি টুইট রিপোস্ট করেছেন, যেটির লেখিকা ফাতেমা ভুট্টো। এই পোস্টে মূলত পাকিস্তানের উপর ভারতের এই হামলাকে তীব্র নিন্দা করা হয়েছে। মাহিরা খান সেই পোস্ট সম্পর্কে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, এটা কাপুরুষের মতো কাজ, আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন, সুচিন্তা বজায় থাক, সুবুদ্ধির উদয় হোক। পাকিস্তানের আরেক জনপ্রিয় অভিনেত্রী হানি আমির একটি মাত্র শব্দে এই হামলার ব্যাপারে লিখেছেন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে। তিনিও ভারতের এই হামলাকে এক কথায় কাপুরুষিত বলে দাবি করেছেন। এর আগে হানি আমিরের নাম সংবাদের শিরোনামে এসেছিল, কারণ ভারতে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। শুধু তিনি একা নন, তার সঙ্গে মাহিরা খান, ফাওয়াদ খান ও আলী জাফরের অ্যাকাউন্টও ভারতে নিষিদ্ধ করা হয়েছিল।